Messenger এ নতুন একটা ফিচার কিন্তু অ্যাড হয়েছে, মেটা এআই। এখানে Messenger আসার পর এখানে কিন্তু আপনি দেখতে পান এই যে মেটা এআই লোগো ও উপরে ask Meta A I or search option. এই মেটা এআই লোগো বা এই আস্ক মেটা এআই থাকলে আপনি কি বিপদে পড়বেন বা কি উপকার হবে বা কী জন্য আপনি এটা রিমুভ করবেন আজকের এই ভিডিওতে বলবো, বা আপনি কি উপকার পাবেন সেটাও এই ভিডিওতে বলবো। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন। ফার্স্ট বলবো মেটা এআই চ্যাট আপনার কি কি উপকার করবে। এখানে আপনি লোগোর উপরে ক্লিক করবেন, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এইখানে আপনি যে কোনো প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিয়ে দিবে। এখানে আমি লিখে দিলাম Facebook অ্যাকাউন্ট কীভাবে খুলবো, মেসেজটা দিয়ে দিলাম, একটু ওয়েট করবেন। এইখানে কিন্তু বলে দিয়েছে যে কিভাবে Facebook অ্যাকাউন্ট খুলতে হবে। মেটা এআইয়ের মাধ্যমে আপনি যে কোনো বাংলা লেখাকে ইংলিশ করতে পারবেন বা ইংলিশ লেখাকে আপনি বাংলা ট্রান্সলেট করতে পারবেন বা যে কোনো লেখাকে আপনি বাংলায় ট্রান্সলেট করতে পারবেন। যেমন এই লেখাটা এখান থেকে আমি কপি করলাম, তারপর এখানে পেস্ট করলাম, একদম নিচে লিখে দিলাম এই লেখাটা ইংলিশে লিখে দিন, লিখে মেসেজটা সেন্ড করলাম। দেখতে পাচ্ছেন মুহূর্তের ভিতরে কিন্তু বাংলা লেখাটা ইংলিশে লিখে দিল। এইভাবে এখানে আপনি যে কোনো ভাষায় রূপান্তরিত করতে পারবেন। আপনি এইখানে যে কোনো ধরনের চ্যাট করতে পারবেন। এইখান থেকে আপনি ফটোও এডিট করতে পারবেন। এই প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর ফটো আইকনে ক্লিক করবেন। এইখান থেকে আপনার পছন্দের ফটোই আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে আস্ক এনিথিংয়ে ক্লিক করবেন। এই ফটো আপনি যেভাবে এডিটিং করবেন সেটা কিন্তু এখানে লিখে দেবে। এই ছবির এই জামাটা সাদা রঙের করে দিন আর প্যান্টটা লাল রঙের করে দিন লিখে এই মেসেজটা আমি সেন্ড করলাম। একটু ওয়েট করবেন। এখানে কিন্তু আপনি দুইটা ছবি দেখতে পাচ্ছেন, এই কালো রঙের জামা এবং সাদা রঙের জামা সেম কিন্তু এখানে এ দেখাচ্ছে।
এই ছবিটা আপনি গ্যালারিতে কীভাবে সেভ করবেন, ওই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে।
চাইলে আপনি এই ছবির ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন। আবার সেমভাবে এখানে ছবিটা আপনি সিলেক্ট করবেন, ফটো এখানে ক্লিক করবেন, ছবিটা সিলেক্ট করবেন। এই ছবির ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে পেছনে গাছ থাকবে এটা করে দিন, মেসেজটা সেন্ড করে দিলাম। সাথে সাথে কিন্তু এখানে ছবিটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। এটা কিন্তু বিল্ডিং আছে আর এখানে কিন্তু আপনি গাছ দেখতে পাচ্ছেন। সেম এইভাবে আপনি যে কোনো কিছু এখান থেকে করে নিতে পারবেন। আর মেটা এআই দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না। মেটা এআই মাঝে মধ্যে তথ্য চুরি করে, কিন্তু সাধারণ লোকের তথ্য চুরি করে না। ফেমাস লোকেদের বা বড় বড় লোকের তথ্য এআই দ্বারা চুরি করে থাকে। কিন্তু মেটা এআইয়ের সাথে বেশি চ্যাট না করা ভালো, কারণ অনেকের কিন্তু Messenger অনেক গোপন তথ্য থাকে। সেই কারণে এটা আপনি চাইলেও রাখতে পারেন, না চাইলেও না রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না।